কথা বলবো না নেগেটিভ কথা বলবো তার মাইনাসে মাইনাসে কি হয় বলেন তো নেগেটিভ কথা বলবো জামাত ইসলাম তো সরকার গঠন করতে পারবেন আপনি খামাকা কেন দৌড়দৌড়ি করতেছেন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ কি দেবে আপনাকে মানুষকে মেন্টাল মোটিভেশন দেওয়া মোহাম্মদ রসুল্লাহ সাল্লি সাল্লাম হাজার বছর ধরে প্রতিষ্ঠিত একটি জাহিলিয়াতকে উৎখাত করেছেন আগে লাঠি ধরেননি আগেই নির্বাচনে নামেননি ব্যক্তি ম্যান টু ম্যান তিনি তাদের মেন্টাল মোটিভেশন দিয়েছেন তাদের সাইকোলজিক্যাল দিয়েছেন মানুষকে কিছু মানসিক পরিবর্তনের চেষ্টা করেছে। দেশ যখন আছে সরকার কেউ না কেউ গঠন করবেই আওয়ামী লীগ আপাতত আসতে পারছে বিএনপি হোক অন্য কেউ সরকার তো কেউ গঠন করবে এদেশের রাষ্ট্র চেয়ার তো খালি থাকবে না আমার প্রশ্ন হচ্ছে আমি তো জামাত ইসলামের জন্য লড়ছি না আমি লড়ছি একটা আদর্শের জন্য আমি যদি একজন ব্যক্তি হই আমি আদর্শের উপরে থাকব আর যদি আল্লাহর মেহরবানি সরকার গঠন তারা নাও করে অন্তত ডক্টর শফিকুল ইসলাম মাসুদ আলহামদুলিল্লাহ বাংলাদেশ এবং বাংলাদেশ ছাড়িয়ে আন্তর্জাতিক পরিমণ্ডলে একটা পরিচিত মুখ একটা নন ফিগার নন ফেস সুতরাং আল্লাহর মেহরবানি এরকম ব্যক্তিরা যদি কোন অঞ্চলের নেতা হয় নির্বাচিত এমপি হয় জন প্রতিনিধি হয় পার্লামেন্টের আইন প্রনেতাদের একজন হয় তাহলে সুবিধা হলো ওই এলাকায় মিথ্যা মামলা ভৌতিক মামলা গাইবি মামলা হয়রানিমূলক মামলা এগুলি হবে না সুতরাং আপনাকে মানুষের কাছে যেতে হবে দুই নম্বরে সরকার কারা গঠন করবে এটা আল্লাহ ভালো জানে যদি আল্লাহ তালা মেহরবানি মানুষের হৃদয়ের মধ্যে ইসুফ আলাহামের মতো একটা জোয়ার মানুষের হৃদয়ের মধ্যে আল্লাহ তালা সৃষ্টি করে দেন ইসুফ আলাহাম তিনি গোলাম হিসাবে আজিজে মেসের ধরে গেলেন আর উইদিন শর্ট টাইম আল্লাহ তালা কেমনে কেমনে তাকে মিশরের অর্থ খাদ্য পরিকল্পনা মন্ত্রণালয়ের মন্ত্রী বানিয়ে দিলেন এবং আরো একটা মজার ব্যাপার হলো উইদিন শর্ট টাইম এই সময় এই তিনটা মন্ত্রণালয় দায়িত্ব পালন করে আল্লাহ তালা এমন একটা সিচুয়েশন তৈরি করে দিলেন যে দেশের সম্রাট হওয়ার মতো একমাত্র উপযুক্তি হলেন হজরত ইসুফ আলাহ সালাম আল্লাহ তালা কল কাঠি ঘুরাতে কতক্ষণ সময় লাগে যে মিশরে এমন কিছু মুদ্রার বিনিময় বিক্রি হয়েছিল কোরআন শরীফে স্পষ্ট এসেছে যে অচল মুদ্রা কোরআনের ভাষায় মুদ্রাগুলি ছিল অচল মুদ্রা সেই অচল মুদ্রার বিনিময় যিনি বিক্রি হয়েছে স্লেভ সার্ভেন্ট হয়ে মিশরের সভ্যতায় ঢুকলেন সেই ব্যক্তিকে আল্লাহ তালা কয়দিনের মধ্যে শুধু মন্ত্রণালয়ের দায়িত্ব নয় আল্লাহ তালা উপরের দায়িত্ব পর্যন্ত আমি বলব যে সরকার যেই গঠন করুক আলহামদুলিল্লাহ যদি মানুষের মধ্যে আল্লাহ তালা ওরকম সৃষ্টি করে দেয় জামাত ইসলামী রাজনৈতিক অবস্থায় এক নম্বর দল না হোক কিন্তু আল্লাহ তাআলা মানুষের ভি ঘোরা দেয় এক নম্বরে আনতে আল্লাহ কি খুব কষ্ট নাকি নাউজুবিল্লাহ আল্লাহ তাআলা পারেন না এগুলো আমার দ্বিতীয় কথা প্রথম কথা হচ্ছে একজন আদর্শিক ব্যক্তির জন্য একটা আদর্শের জন্য আমি লড়তেছি কে জয়ী হবে কে বিজয় হবে কে হারবে কে জিতবে সেটা লোকের কথা আমি লড়তেছি একটা আদর্শের জন্য যার দ্বারা চাদাবাজি হবে না যার দ্বারা মিথ্যা মামলা হবে না যার দ্বারা আপনার গাইবি মামলা হবে না যার দ্বারা মূলক মামলা হবে না শত্রু যার কাছে নিরাপদ থাকবে সংখ্যালঘুদের ধর্মীয় মানবিক অধিকার উপর হস্তক্ষেপ করবে না আপনাদের এলাকায় সংখ্যালঘু আছে আমি জানি যেহেতু আমি এখানে প্রোগ্রাম করেছি সর্বশেষ একটা কথা হলো সত্যের পক্ষে আল্লাহ তালা কাজ করার জন্য বলেছেন আলাল আলাল ইসমে ইসমে আমরা বলছেন ভালো কাজে পারস্পরিক সহযোগিতা করো প্রতিযোগিতা করো আমি ভালো একটা কাজের জন্য একটা ভালো আদর্শকে বিজয়ী করার জন্য আল্লাহ জবাবদেহির জন্য একটা সত্য প্রতিষ্ঠার জন্য একটা সত্য নেতৃত্ব প্রতিষ্ঠার জন্য পার্লামেন্টে একজন ভালো মানুষকে পাঠানোর জন্য আমি কাজ করছি চতুর্থ তো আমার বক্তব্য যেটা সেটা হলো ধরুন জামাত ইসলামী সরকার গঠন করলো না জামাত ইসলামে যদি 40 জন সদস্য যায় 40 জন বাদ দিলাম একজন সদস্য যায় তার নাম ডক্টর মাসুদ একজন সদস্য যদি যায় আর ওখানে 330 জন অথবা 350 জন পার্লামেন্টারিয়ান যদি বিভিন্ন কনস্টিটিউয়েন্সকে ভাগ করে

তাহলে আল্লাহকে আমি বলবো আমার ভোটের যিনি প্রার্থী আমার কনস্টিটিউন্সি যিনি প্রার্থী ওই প্রার্থী বিজয়ী হয়েছে কি হয় নাই ওই দল ক্ষমতায় যেতে পেরেছে কি পারে নাই আমি অন্তত শরীয়তের পক্ষে সত্যের পক্ষে একজন ভালো মানুষকে ভোট দিয়েছি অন্যকে মোটিভেট করার চেষ্টা করেছি আল্লাহ তালা যাতে তার আমানতটা নষ্ট না হয় সুতরাং আপনাদের ছয়টা এই মানুষের বিভিন্ন ধরনের বক্তব্য তার ছয়টা উপর থাকতে হবে আলহামদুলিল্লাহ আপনাদের বাউফল উপজেলার মধ্যে আপনাদের কনস্টিটিউন্সি কয়টা উপজেলা একটা নাকি পনেরোটা ইউনিয়ন এটা খুব আমার এলাকা আমার কনস্টিটিউন্সি সেটা তো অনেকগুলো ইউনিয়ন এর থেকে আলো অনেক বেশি আছে তো তার মধ্যে আপনাদের বাউফলটা আমি যতটুকোনো জানি আমি তো ইউনিয়নে ইউনিয়নের করেছি এখন হয়তো ব্যস্ততার কারণে আমার বিভিন্ন শিক্ষা তারপর সামাজিক ব্যস্ততা রাজনৈতিক ব্যস্ততা আন্তর্জাতিক বিভিন্ন দেশে যায় সেই ব্যস্ততার কারণে হয়তো আপনাদের যেতে পারি কম কিন্তু তারপর তো আমার যতটুকু আইডিয়া আছে আলহামদুলিল্লাহ কালাইয়া যদি একটা জোয়ার সৃষ্টি হয় এই জোয়ারের প্রভাব আপনাদের তৃণমূল পর্যায়ে গ্রামে গঞ্জে ঘরে চলে যাবে এটা নিয়ে কাজ আদর্শের পিছনে কাজ করতে হলে বিজয়ীকে হবে না হবে শহীদ আব্দুল মালিক রহমতুল একটা কথা আমার ভালো লেগেছে এবং এটা আমাকে দারুণ আমার ব্রেন কে প্রভাবিত করেছে উনি একটা কথা বলেছিলেন যে আমরা এমন একটা আদর্শর জন্য লড়ি আপনি এখন যদি মিসিরে যান যাইতে হবে কি দিয়ে পাও দিয়ে তো পা সুস্থ না থাকলে আপনি মিছিল যাবেন কিভাবে মিছিল করতে হলে আপনার হাত লাগবে মুখ সুস্থ থাকা লাগবে এটা নয় আপনি কি দিয়ে করবেন ওনার তো এখন একটা আদর্শের জন্য লড়ি কেউ যদি আমার পাও ভেঙে দেয় আমি খুঁড়িয়ে খুঁড়িয়ে যাব কেউ যদি আমার হাত পা কেটে দেয় ভেঙে দেয় আমি তারপরে গড়িয়ে গড়িয়ে যাব। এর পরও যদি কেউ আমাকে বাধাগ্রস্ত করে আমি কল্পনার উপরে ভর করে তারপর আমি সামনের দিকে কল্পনায় এগিয়ে যাব। কিন্তু আমাকে বিজয়ী হতে হবে আমি এজন্য আগেই বলেছি যে আপনারা যারা আছেন একটু নেগেটিভ কথা বলবো প্লিজ এটাকে আবার খারাপ ভাবে নেবেন না আমি বিজয়ের কথা বলছি না আমি সরকারের কথা বলছি না আমি বলছি দায়িত্ব ইমানের দায়িত্বের কথা আমি বলছি সত্যের পক্ষের কথা সত্যের পক্ষে যদি একজন লোক থাকে আমি নিঃসন্দেহে একজন লোকের পক্ষে থাকবো ইনশাআল্লাহ আমি অন্ততঃ এইটা তো দৃঢ়তার সাথে আমি বলতে পারি ডক্টর মাসুদ চনদাবাজি করবেন এইটা বলতে পারি একশো পার্সেন্ট সে কোন দলের কোন মতের কোন আদর্শের কোন ধর্মের এটা আমি দেখলাম না ব্যক্তি মাসুদ বলছি সে অন্তত তার মতো একটা লোক মানুষকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করবে না এরকম একটা আদর্শ পিছনে কি আমার থাকতে হওয়া উচিত নয় এই জন্য আপনারা যত পজিটিভ কথাগুলো বলছেন হ্যাঁ পজিটিভও দরকার আছে কিন্তু মাঠে কাজ করতে হলে সবাই আপনাকে পজিটিভ কথা বলবে এরকম না কেউ নেগেটিভ কথা বলবে সেই নেগেটিভকে মাথায় নিয়েই আপনাকে সামনে দিকে এগিয়ে যেতে হবে আলহামদুলিল্লাহ ভালো কাজ করবেন তবে কোরআনকারিমের সুরা মাহেদার যে আয়াতে কারিমা আমি করেছি ইয়াইহাল্লা দিন আমন উফু বিলে অকুত এই যে আজকে আপনার একত্রিত হয়েছে এটিকে এটি কিন্তু এক ধরনের ঐক্যবদ্ধতার শপথ যে আমরা এই পক্ষে কাজ করবো প্রাণকারী বলেছেন কোন রোকদ যদি তোমরা করো কোন আহাত কোন ধরনের প্রতিশ্রুতি কোন ধরনের সঙ্গবদ্ধ চুক্তি যদি তোমরা করো খবরদার সেটা খেয়ানত করবে না আয়াতুল মোনাফিক মোনাফিকের যে আলামত সেই আলামতির ভিতরে অন্যতম একটি আলামত হচ্ছে যখন সে ওয়াদা করে সে ওয়াদা কি করে খেলাফ সুতরাং আলহামদুলিল্লাহ আমি আমি বিশ্বাস করতে চাই এখানে আপনারা সবাই অন্তত এই মানসিকতার লোকজন একত্রিত হয়েছে যে আপনারা কোনো ওয়াদা খেলাফ করবেন আপনারা একটা আদর্শকে সামনে নিয়ে সে আদর্শটাকে ব্যক্তি মাসুদ। সে আদর্শকে নিয়ে আপনারা সামনে নেমেছেন জনপ্রতিনিধি একজন না একজন হতেই হবে ব্যক্তি মাসুদ যদি না হয় তো আরেকজন ব্যক্তি হলো তো এক্স ওয়াই জেড কি যে কোনো একজন কেউ হবে না দেশে যদি নির্বাচন হয় তাহলে কি বন্ধ থাকবে মাসুর সাহেব দাঁড়াইলেন না উনি ভালো মানুষ এত ভালো মানুষ দরকার নেই ওনারা বাদ দিলাম আচ্ছা তারপরে এই কনস্টিটিউন্সি কি ফাঁকা থাকবে নির্বাচন এখানে হবে না অবশ্যই হবে সুতরাং আলহামদুলিল্লাহ আমি আপনাদেরকে অনুরোধ করছি ভালো কাজে আপনারা সহযোগিতা করবেন আল্লাহ তালা সেটা খুব বলেছে এবং সর্বস্ব দিয়ে করবে আল্লাহ তালা আপনাদের প্রতি রহম করুন আপনাদেরকে এই প্রার্থীকে বিজয়ী করে আনার জন্য যতটুকু প্রচেষ্টা আচ্ছা কেমতের ময়দানে কি আমি আল্লাহ তালার কাছে এই প্রশ্নের মুখোমুখি হব। তুমি আমাকে বিজয় করো নাই কেন এরকম কোন প্রশ্ন আমাকে আল্লাহ তালা পাঁচটা প্রশ্নের জবাব না দিয়ে বনিয়াদম এক কদম সামনে অগ্রসর হতে পারবে না একটা কদম সামনের দিকে যেতে পারবে না সে আলেম হোক অলি হোক পীর হোক বুজুর্গ হোক সাধারণ মানুষ হোক প্রত্যেক এভরি বডি আমরা জাতি করি প্রত্যেকে আমার সেই ভালো কাজ সত্য প্রতিষ্ঠার সত্যের জন্য কাজ এই কাজটার জন্য আল্লাহ তালার কাছে তো আমাকে একটা জবাবদেহি করতে হবে কি করতে হবে না আমি সে আমার সে জন্য কাজ করছি কে বিজয়ী হলেন কে বিজয়ী হলো না কে কোন মার্কা যাবে কারা সরকার গঠন করবে এগুলো আমার থেকে ঝেড়ে ফেলি আমি অন্তত এই চিন্তাটা করি আমি সত্যের পক্ষে আছি একজন সত্য ব্যক্তির পক্ষে আছি একটা সত্যের আন্দোলনের পক্ষে আছি একটা সত্য প্রতিষ্ঠার পক্ষে আছি এবং আমার আরো বিশ্বাস যে কোনো নেতা বা ফলের আপনার যে কনস্টিটিউয়েন্সের এমপি নির্বাচিত হোক যে কোন তাদের সকলের থেকে ডক্টর মাসুদ জন্য শ্রেষ্ঠ হবে আলহামদুলিল্লাহ তিনি যে কাজগুলি করবেন তার পরিচিত ফিগার দিয়ে বিভিন্ন কাজ তিনি অনেকে আছে এমপি হইয়া 10 টাকার কাজ করতে পারে না অতিরিক্ত তার যেটা বাজেট নিয়মিত বাজেট সেটা পায় কিন্তু অতিরিক্ত পারে না আল্লামা সাইদী সাহেব রহমাতুল্লাহ আলাইহি নবীর আল্লাহ মরকাজাহু ওয়া জাআলাল জান্নাতা মাসাওরা মিন বলনা আল্লাহু আমিন আল্লামা সাইদী সাহেব একজন এমপি ছিলেন কিন্তু ওনার কাছে উনি কাজ আনতে পারছে শত্রুর কাছে গিয়েও যদি সায়েদি সাহেবের সামনে বসছে আমার এলাকা এতগুলো টিউবওয়েল দরকার শত্রু ব্যক্তি সাইদি বা তার আদর্শকে তার সম্পূর্ণ উল্টা কিন্তু তারপরে ওনার মতো একটা ফিগার ওনার মতো একজন ব্যক্তি আসছে আচ্ছা ঠিক আছে আমার এই মন্ত্রণালয় থেকে দশটা টিউবওয়েল আমি তাকে দিয়ে দিলাম গেছে একটা সংস্থায় গেছে আমার এলাকায় এতগুলো মর্জিদ দরকার আমি একজন এমপি হিসেবে এই বাজেটগুলি গুলি পাই না দশটা মসজিদ দরকার ওই সংস্থা দেখছে আমরা তো বিভিন্ন জায়গায় মসজিদ এমনি করি ওনার মতো একজন ফিগার আছে যান ঠিক আছে আপনি দশটা চাইছেন আমরা পঞ্চাশটা মসজিদ আপনার এলাকায় দিয়ে দিন তাহলে এলাকায় নাম হয়েছে মসজিদ কে দিছে আল্লাহ সাইদি সাহেব দিয়েছে উনি সিম্পল একজন এমপি মন্ত্রী যা করতে পারে নাই তার থেকেও বেশি আলহামদুলিল্লাহ তিনি করেছেন কেমনি করেছেন ওই যে তার একটা আদর্শিক পরিচয় আছে তার একটা ফেজ ভ্যালু আছে আলহামদুলিল্লাহ মাসুদ ভাই যদি আপনার এলাকার এমপি হয় একদম নর্মাল একদম সিম্পল এমপিও যদি হয় একটা জাগ্রান মন্ত্রী মন্ত্রী জানা পারবে ইনশাআল্লাহ উনি তার থেকে বেশি পারবেন এটা হচ্ছে ব্যক্তির একটা পরিচয় ব্যক্তির একটা সেই অবস্থা আলহামদুলিল্লাহ আল্লাহ সেই বুদ্ধি জ্ঞান দূরদর্শিতা ইত্যাদি এটা আল্লাহ তালা দিয়েছে আল্লাহ তালা আপনাদের সকলের প্রতি রহন করুন আপনাদের কালাইয়া অত্যন্ত সমৃদ্ধ একটা ইউনিয়ন আলহামদুলিল্লাহ আপনারা অনেক এলিট শ্রেণীর লোক হাই সোসাইটির লোক আপনারা যদি বিজয়ের জন্য একটা পরিবেশ সৃষ্টি করতে পারেন আমার বিশ্বাস বাকি ইউনিয়ন গুলোতে আপনাদের জোয়ার যাবেই নদীর একদিকে জোয়ার আসলে আর একদিকে যেমন চলে যায় আপনারা জোয়ার সৃষ্টি করতে পারলে আলহামদুলিল্লাহ আগামী দিনের কালাইয়া এই কনস্টিটিউয়েন্সি এমপি হক অভিভাবক হোক তার হবে কর্ণধার হবে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ আল্লাহ আল্লাহ সকলকে কোন ধরনের মুনাফিকি কোন ধরনের হিপোক্রেসি রসুল সাল্লাম একটা কথা বলেছেন এই কথাটা বলেই আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাবিবের একটা স্পষ্ট হাদিস মান তার প্রত্যেকের মনে রাখা দরকার মান মানা ভালাই ধোকাবাজি যারা করে আমি মোহাম্মদ সাল্লাম বলছি আমি রহমত নবী বলছি সে আমার উন্মত আমার দলভুক্ত নয় সুতরাং আলহামদুলিল্লাহ উপরেও যা থাকবে ভিতরেও তাই থাকবে কি ভাই ঠিক কিনা বলেন উপরেও যা থাকবে ভিতরে থাকবে উপরে সুন্দর সুন্দর কথা বলে গেলাম ভিতরে গিয়ে আবার আর রকম বললাম ভাই এটা হলো মনাফিকি হিপোক্রেসি এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি নিষেধ করেছেন এজন্য আমরা এই জাতীয় হিপোক্রেসি কেউ করবো না আল্লাহ তালা আপনাদেরকে বরাকা দান করুন আল্লাহ তালা আপনাদের কাজের গতিকে বৃদ্ধি করুন আপনার অনেক সম্মানিত করুন যে যে দলের যে যে আদর্শ ভিন্ন দল ভিন্ন আদর্শ লোক তো থাকতে পারে একটা কনস্টিসিতে সবাই তো জামাতকে ভালোবাসে এরকম লোক না জামাতকে অপছন্দ করে ঘৃণা করে এরকম লোক তো আস আমরা প্রত্যেকটা লোকের কাছে যাবে প্রত্যেকটা লোকের কাছে যাবেন প্রত্যেকটা লোকের কাছে সাথে একটা ভালো এবং তাকে আস্থা নিতে হবে আপনি যদি সে ঘৃণা করে পছন্দই করে না কিন্তু তার যদি আপনি আসতে যে এই লোকটা এমপি অভিভাবক হলে আমি মিথ্যা মামলায় যাব না মিথ্যা জেলে যাব না হয়রানির শিকার হব না চোখ শিকার হব না সে কিন্তু আপনার আদর্শিক বিরোধী দলের বিরোধী মতের হয়েও আলহামদুলিল্লাহ আপনার কাজ করবে আপনারা সৃষ্টি করুন সেই আশা আমি ব্যক্ত করে এবং আপনারা আজকে যে ওয়াদার মধ্যে ঐক্যবদ্ধ হলেন আল্লাহ তালা কারিমের ভাষা অনুযায়ী সেই ওয়াদার উপরে আপনাদেরকে এক মানে প্রতিষ্ঠিত থাকার তৌফিক আল্লাহ তারা দান করুন আমি বিভিন্ন লোকেরা যারা এসেছেন সবার সাথে আমার ওই রকম ফেস টু ফেস বা পরিচয় নাই আল্লাহ আপনাদের খুব বেশি সম্মানিত করুন আমি আপনাদের প্রত্যেকের জন্য পরিবার পরিজনের জন্য আপনাদের ব্যবসা বাণিজ্যে চাকরি নকরির জন্য দোয়া করছি আল্লাহ তারা আমার আমার প্রতি রহম করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ধন্যবাদ